এক বাড়িতে টুকি তার মা বাবার সঙ্গে বসবাস করত। টুকি মা, ওইদিকে ওইভাবে কি দেখছিস? এদিকে আমার কাছে আয়। মা, আমি এখান থেকে আমাদের বাসার বাইরেটা দেখার চেষ্টা করছি। মা, আমাদের বাসার বাইরে কি আছে গো? মা, আমাদের বাসার বাইরে একটা সুন্দর পৃথিবী আছে। তুই যখন বড় হবি তখন তোকে ঘুরতে নিয়ে যাব। মা, তাহলে চলো না আমাকে নিয়ে, কত সুন্দর পৃথিবী, আমি তো কখনো দেখিনি। টুকিমা, আমি তোকে কতবার বলেছি তুই যখন বড় হবি তুই একাই যাবি। তুই তো এখন খুব ছোট, তুই এখন বাইরে গেলে তোর অনেক বিপদ হতে পারে। আমি তোমার কথা শুনবো না, তুমি আমাকে এক্ষুনি নিয়ে যাবে, চলো না মা। ওই যে তোর বাবা চলে এসেছে, তোর বাবাকে বল। কি হয়েছে বউ, মেয়েটার উপরে এমনভাবে রাগ করছো কেন? রাগ করবো না, তোমার মেয়ে নাকি বাসার বাইরে যাবে। বাবা, আমি বাইরের জগৎটা দেখতে চাই। সকাল করে দেখি কত পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে, ওদের কিচ্ছু হয় না, তাহলে আমার কি হবে বাবা? কি মা, এদিকে আয়। দেখো আমার ভালো মেয়ে রাগ করে না, মা তো ভালোর জন্যই বলছে। বাইরের জগৎটা যত সুন্দর দেখতে, সেখানে ভালো খারাপ দুটোই আছে। বাবা, আমি তো একা যেতে চাচ্ছি না, তুমি আমাকে একদিন নিয়ে যেও। আচ্ছা মা, আচ্ছা, আমি একদিন সময় করে তোকে নিয়ে যাব। আও, তোমাদের বাবা মেয়ের আদর শেষ হয়ে গেলে এখন খেতে বসো। টুকিমা, তোর দিদার নাকি খুব শরীর খারাপ, আমরা এক্ষুনি যাব, এক্ষুনি চলে আসবো, তুই ততক্ষণ বাড়িতে চুপটি করে বসে থাকিস। বাবা মা, আমাকে ছেড়ে যাচ্ছ কেন? আমিও যাব তোমাদের সাথে। টুকিমা, বোঝার চেষ্টা কর, আমি আর তোর বাবা এক্ষুনি যাব আর এক্ষুনি চলে আসব। আর শোন, বাড়ি থেকে একদম বের হবি না। আচ্ছা আচ্ছা, আমি বাড়ি থেকে কোথাও যাব না। তারপর টুকির মা বাবা টুকিকে বাড়িতে রেখে চলে যায়। বাড়িতে একা একা একদম ভালো লাগছে না। মা বাবা তো বাড়িতে নেই, আমি না হয় আজকে বাইরের জগৎটা একটু ঘুরে আসি।
মা বাবা শুনলে তো রাগ করবে, মা বাবা বাড়ি ফেরার আগেই আমাকে বাড়ি ফিরে আসতে হবে। তারপর টুকি ঘর থেকে বেরিয়ে যায়। বাবা, বাইরেটা এত সুন্দর দেখতে, তবুও কেন মা বাবা আমাকে বাড়ি থেকে বের হতে দেয়নি বুঝতে পারি না। বাবা, কত মানুষ, কত পাখি, কত পাখির ডাক শুনতে পাচ্ছি, কত মানুষের কলহল। ঘুরতে ঘুরতে অনেক খিদে পেয়ে গেল। ওই তো ওই তো একটা মেয়ে পাখিদের খেতে দিচ্ছে, যাই ওর কাছে যাই। আয় আয় চই চই চই, আয় পাখিরা আসো, আমার এখানে আসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। টুকি সেখানে পেট ভরে খাবার খায়। মা বাবা বলতো বাইরের জগতে ভালো মন্দ দুটোই আছে, এখানে তো দেখছি সব কিছুই ভালো। যাই, ওই বাড়িতে অনেকগুলো দানা পড়ে আছে, যাই কয়টা দানা কুড়িয়ে নেই, পরে সময় করে খেয়ে নেব। টুকি মনের আনন্দে দানা কুড়োতে থাকে। এই হতচ্ছাড়া পাখি, যা এখান থেকে যা বলছি, এদের জ্বালায় বাড়িতে কিছু রাখাও যাবে না। টুনি সেখান থেকে উড়ে এসে এক গাছের ডালে বসে।
এই এই, কে তুই? তোর তো সাহস কম নেই, আমার গাছের ডালে বসেছিস।
কাকু, আমি খুব হাঁপিয়ে গেছি গো, তাই একটু তোমার এখানে বিশ্রাম নিচ্ছি।
কে তোর কাকু? কোন সম্পর্কের ভাইয়ের মেয়ে হোস তুই আমার? হ্যাঁ, খবরদার, একবার কাকু বলেছিস তো। যা যা, এখান থেকে চলে যা, না হলে আমার পায়ের সাহায্যে তোকে আছড়ে মেরে ফেলবো।
টুকি সেখান থেকে প্রাণ ভয়ে পালিয়ে যায়। তারপর টুকি আর ঘোরাঘুরি না করে বাড়িতে চলে আসে। মা বাবা ঠিক কথাই বলেছে, বাইরের জগতে সব কিছু ভালোও না আবার খারাপও না।